ওইভাবে ওইভাবে গার্ডারগুলোকে খুলে খুলে ফেলে দিবি। কি করিস দেখ, কি করিস। সারা ঘরে খেলনা বাটি ছড়িয়ে দিয়ে পুরো হালাত খারাপ। আর চুলটাও খুলে দিলি। হ্যাঁ, তা গার্ডারগুলো কি আমি এমনি এমনি আনি? হ্যাঁ, কদিন বাদে তো তুমি টেকো হয়ে যাবে, কদিন বাদে তো তুমি টেকো হয়ে যাবে, তখন আর চুল বাঁধতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, যাও তোমার হর্সটা নিয়ে আসো মা, যাও। কই হর্স দেখতে পাচ্ছ না? হর্স ওই তো তোমার ওই হর্সটা ঠাম্মির ঘরে। এই যে এই যে এটাও হর্স। এই যে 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 ওইটা। ই বাবা, তোর গোটা প্যাকেটটা ফেলে দিয়েছিস? হ্যাঁ, রেখে দাও, ওখানে ছিল, যেখানে ছিল রেখে আসো, যাও যাও, যেখানে ছিল রেখে আসো। কোথায় ছিল ওটা? কোথায় ছিল? ওখানে না, ওখানে ছিল না, ওখানে ছিল না, ওখানে ছিল না, খাবার পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, থাক, ঠিক আছে, গুড গার্ল, ঠিক আছে। এই এই সসের প্যাকেটটা কোথায় ছিল? এটা তুলে রাখো সস, এই প্যাকেটটা, এই যে এইটা, এইটা, এটাকে সস বলে, এই প্যাকেটটা তুলে রাখো, তোলো। হুম, গুড গার্ল, রেখে দাও। হুম, বাবা বাহ, ভেরি গুড, উফ খুব ভালো। আবার কোথায় যাচ্ছ? চলে আসো আমার কাছে। কি গো মামা, আসো। সারাটা দিন ঘুমোলো না, এখন খাওয়ার সময় তোমার ঘুম পেয়ে যাবে। দাও কাটারটা দাও, দাও কাটার দাও, তুমি গুড গার্ল, দাও, ফেলে না, দাও দুটো কাটার দাও। হুম, দাও দাও আমাকে দাও। দেবে না? সব কিছু হারিয়ে দিস তুই আমার। মামাম দুনু খাবে? নো, দুনু খাবে? মামাম ক্যাডবেরি খাবে?
হ্যাঁ, ক্যাডবেরি খাবে তুমি?
না।
বা গুড গার্ল, তাহলে তুমি খুব ভালো মেয়ে। তুমি সেন্ট খাচ্ছ? এটা কি খাওয়ার জিনিস? এটা তোমাকে বারণ করেছি তো মুখে দিতে? তাহলে তুমি কেন মুখে দিচ্ছ? এ মুখে দেয় না, এটা এই যে ফুসফুস করে গায়ে দিতে হয়। ধরো, চলো স্লিপ করবো। মামা কি গো, আবার মুখে দিচ্ছে।